চিন্তেpadStartা ওই রবের জন্য জীবনটা দিয়া পাগলের মতো দৌড়াইতা কোথায় গেলে আবার রবেরই পাই ওই রবের সাথে মুলাকাতের জন্য পাগল পারা হয়ে যাইতা তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওর সিনার মধ্যে রব পাওয়ার জন্য একটা জলন তৈরি হয়ে গেছে ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবের পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলে মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু নি রবের কথা শুনতে পারি আমার রব আমার রবের তো কোনো আকার নাই কোনো আকৃতি নাই কোনো লাহান নাই হিচে কাসদার মুলকে উ আমবাজনে কওলে উ

তো লেউরা লাহনে নাই আওয়াজ নেই আল্লাহর কোনো লহান নাই কোনো আওয়াজ নাই কোনো আকার নাই কোনো আকৃতি নাই তো আল্লাহকে কেমনে চিনবা রব এর সাথে মুলাকাতই জমিনের মধ্যে হবে না তো রবের জন্য যদি পাগল হও ওই রবের मोहब्बतটা যদি অন্তরে ঢুকাইতে চাও রবের দুনিয়ায় দেখতে পারবা না তো রবের কিছু নিদর্শন আছে এগুলো তুমি দেখো আর কলিজারে টান্ডা বানাও রবের নিদর্শন ভিতরে যাও আল্লাহর ঘর ওই ঘরটার দিকে যতক্ষণ তাকায়া থাকবা আমনামায় শুধু সবাব আর সবাব আমার রবের নিদর্শন আমার আল্লাহর কালাম কোরআন শরীফটা খুলো আঙ্গুল টানতে থাকো আর বলো হা রবের কালাম এটার বুকে লাগাও চুমা খাও এটা এমন একটা কিতাব তাকাইয়া স্বাব এই কোরআন ধরবা সবাব এ কোরআন শুনবা তাতেও স্বভাব এই কোরআনটা সিনায় লাগাবা বরকত হয়ে যাবে এই কোরআনের কারণে ঘরটা বরকতপূর্ণ পূর্ণ হবে আপনাদের আশেপাশে বিল্ডিং এর অভাব নাই তবে একটা বিল্ডিং এর ওই পরিমাণ সম্মান নাই কোরআন মাদ্রাসার ঘরটার যে পরিমাণ সম্মান আল্লাহর কোরআন বুকে লাগাই ওরে মুমি এই যে কথা বলতেই হয় না বলে পারি না ইমানের ঘর থেকে বারবার ধাক্কা দেয় কারণ আমার রসুলের যুগে বাতেল ছিল নি জোরে বলেন আমার নবী বাতেলের বিরুদ্ধে কথা বলছেননি নি কন্যা কেন অতএব বাতিলের বিরুদ্ধে কথা বলা একদিকে নবীর আদর্শ মতে সুন্নাত ও অপর দিকে বাতিলের বিরুদ্ধে কথা বলা কোরানের আইনে ফরজ কোরানের আইনে কি কোন পণ্ডিত যদি কয় হাফেজ ভাই গীবত হয়ে গেল নাকি গীবত হইলেও সওয়াব গীবত হইলেও কি হবে

এই সুরাটার তর্জমা পড়ো বা কেনার টাকা নাই মোবাইলের মধ্যে বাসায় গিয়া সার্চ দাও বাংলা কোরআন লেখা সার্চ দিবা কোরআন শরীফ চলে আসবে টাচ করো ডাউনলোড করে নাও এরপরে শেষের দিকে ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল নুমাজা সুরায় হুমাজাটারে বের করো এরপরে তুমি দেখবা ব্যাখ্যা পড়তে থাকো ওই সুরার মধ্যে বিস্তারিত লেখা আছে কোন কোন কারণে গিবত করা হারাম কোন কোন কারণে গিবত করা ওয়াজিব না করলে গুণা হবে ইসলামের ব্যানার লাগাইয়া যারা উন্মতের ইমান চুরি করে ধোকা দেয় এদের বিরুদ্ধে কথা বলা গিবত হলেও সওয়াব হাকিকত সে তু দুনিয়া বে খবর হেদি বা আল্লাহ ক নিজের দিকে নজর করো দেখবার অবের পরিচয় চলে আসবে তাকাইয়া দেখছেন নি পাবনার মানুষ ভালো করে নজর করেন তৈলের ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে লবণের ফ্যাক্টরি আছে দোনোটা আলাদা লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ আসে না রডের ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট আসে না সিমেন্টের ফ্যাক্টরি থেকে রড বের হয় না আর আমার মালিকের চিন্তা করো আমার আল্লাহ কেমন রব আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া পাক পাঁচটা সন্তান আমার আম্মাজানকে দান করলেন আম্মাজানের একই গর্বের সন্তান নজর করিয়া দেখ একই গর্বের সন্তান একজনের চেহারার সাথে অন্যের চেহারার কোন নীল নাই আছে রবেরে ভালো কইরা চিনো রে বাবা এক পাঁচ একই মায়ের সন্তান পাঁচটা সন্তান একজন আর কণ্ঠের আওয়াজের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই চেহারার সাথে মিল নাই আঙ্গুলের টিপের মধ্যে কোনো মিল নাই ও আল্লাহর বান্দা আবার তাকায় দেখো একই মায়ের সন্তান পাঁচটা সন্তানের মধ্যে চারটা সন্তান বড় ভালো একটা সন্তান এমন আছে চোখের পাওয়ার কম কানে শুনে না জবান দিয়ে কথা বলতে পারে না প্রতিবন্ধী করে আল্লাহ পাঠাইলেন আল্লাহ

কণ্ঠ দিয়া কথা বলি আর এক হুজুর বয়ান করতেছেন বলে হুজুর বয়ান কম হয়ে গেল গড়ি দইরে দেখি দেড় ঘন্টা সময় নাই এরপর মানুষকে আরো এক ঘন্টা করেন এই কুদরত কোন বান্দার না কোন বক্তার না সব আমার আল্লাহ কার কার ওই আল্লাহকে চিনো কেমন তোমার আমার রব ওই রবের যদি চিনতে পারতা ওই রবের জন্য জীবনটা দিয়া পাগলের মতো দৌড়াইতা কোথায় গেলে আবার রবেরই পাই ওই রবের সাথে মুলাকাতের জন্য পাগল পারা হয়ে যাইতা তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওর সিনার মধ্যে রব পাওয়ার জন্য একটা জলন তৈরি হয়ে গেছে ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবের পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলে মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু নি রবের কথা শুনতে পারি রবের কুদরতের জ্ঞানটা নাকে বাইতে পারি আল্লাহ কয় বান্দা নিজের নিয়ে গবেষণা কর আমি আল্লাহ তোরে নাপাক পানি থেকে বানাইলাম এত বিশাল আসমান বানাইছি সাতটা মহাশূন্য সাতটা এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্ব এক একটা মহাশূন্য পাঁচশো বছরের মতো দূরত্ব এত বিশাল আসমান সাতটা আমি বানাইলাম এই যে প্যান্ডেলটা বানায় রাখছে কত বাস লাগানো পারে না ডেকোরেটর ওয়ালারা আরো বাস লাগায় কিন্তু আল্লাহ এত বিশাল সাতটা আসমান রাখছেন কোনো খুঁটি আসেনি তাকাইয়া দেখো নিচের থেকে কোনো খুঁটি নাই উপর থেকে রশি দিয়া কোনো টানাও নাই এই সাতটা আসমান সাতটা জমিন আল্লাহ বলেন আমি বানাইতে সময় লাগাইলাম ফি সিদ্ধাতি আইয়াম মাত্র ছয় দিন আর তোমার মতো বান্দা মাত্র এক হাত লম্বা এক দেড় কেজি ওজন হবে মায়ের গরবে তোমারে বানাইতে গিয়া সময় আমি আল্লাহ নিয়েছি ফেরেস্তার মাধ্যমে কাজে লাগায় লাগায় ছয় মাসের মতো এত বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিনে আর তোরে বানাইতে আমার সময় লাগাইলাম ছয় মাসের মতো তোরে এমনি সাইরে তুমি জোতার বাড়ি সারা নিমক হারাম বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিন তোরে বানাইছি ছয় মাস লাগাইয়া তোরে এমনি ছেড়ে দিল আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইছি মায়ের গর্বে তোমাকে আমি নাপাক পানির থেকে রক্তের পিণ্ড বানাইয়া গোশত দিলাম এর উপরে হাড্ডি দিলাম আবার গোশত দিলাম এরপরে আমি মায়ের বড় গরমের মধ্যে প্যাকেট করে ফেলছি এক বিন্দু অক্সিজেন ঢুকবে না ঢুকলেই তোমার ক্ষতি হবে আমি আল্লাহ প্যাকেটের উপরে প্যাকেট কাভারিং করে দিলাম তোমার যখন রহু আসলো নড়াচড়া করো পেটে ক্ষুদা আমি আল্লাহ মুখ দিয়া দেই নাই নাবির সাথে মায়ের নাবির তার লাগায় খানার আয়োজন করেছে ও বান্দা তোমার জন্য আসমান বানাইলাম তোমার জন্য জমিন বানাইলাম চন্দ্র সূর্য বানাইলাম বাতাস বানাইছি তোমার গোলামি করার জন্য এবার তোমার জানা দরকার আমি তোমারে কেন বানাইছি আসমান জমিন গ্রহ নক্ষত্র সব তোমার জন্য বানাইছি আমি আল্লাহর পানিও লাগে না বাতাস লাগে না সব তোমার জন্য কিন্তু তোমার চিন্তা করা দরকার আমি আল্লাহ নূরের সৃষ্টি ফেরেস শ্রেষ্ঠ বানাই নাই জিনেরে বানাই নাই মাটির মানুষটারে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিলাম কারণটা কি তোমার একটু চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমার এত সম্মান দিলাম কারণ এই জবান দিয়ে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা পাঁচ বেলার নামাজ পড়বা

সব এক কিন্তু আপনার আমার বয়ান খুঁজে বুঝান লাগবে কেন এত বয়ান করতে হবে কেন আজকে তো হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করা দরকার খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার ওরা আমার আল্লাহকে চিনে না কোরআন চিনে না কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আপনি তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনি তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন আপনাকে বারোটা মাস বয়ান করতে হবে কেন হবে কেন বুঝি না এত চিল্লানের পরেও তো আপনাদের লাইন ঠিক মতো আসে না আমলের খবর নাই নামাজের খবর নাই জুমান নামাজের পরে আর মুসল্লি খুজিয়া পাওয়া যায় না ফজরেও নাই আসরেও নাই আর জুমার সময় মসজিদে জায়গাই পাওয়া যায় না এই যদি হয় মুসলমানের আমল আবার জুমার পড়তে গিয়া পুরা নামাজটাও করে না ইমাম সাহেব সালামটা ফিরাইলেই চার রাকাত সুন্নাত আর আছে না কইরা বাড়ি চলে যায় ওই চার রাকাত না পড়লে গুনাহ হবে কোনো সন্দেহ নাই ওই দুই রাকাত পড়াইরা চার রাকাত না পড়াইরা গুনাহ নিয়ে যারা বাড়ি যায় কপাল পড়া সারা কিছুই না রে বাবা কারণটা কি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার অভিশাপ ও আল্লাহর বান্দারা আজকে আপনাদের এত বুজানের পর আমরা তো এই কথা বলি না স্কুল वालोंরা স্কুল কল বন্ধ করে মাদ্রাসায় আসো একবারও বলি নাই পাসপুল্লি টুবি মাথায় না দিলে গুণা হবে তাও বলি না তাবলিক না করলে নামে যাবে তাও বলি নাই মাদ্রাসায় লেখাপড়া করেছি আপনাদেরকে তো কোনো সময় বলি না মাদ্রাসায় পড়লে আপনাদের গুণা হবে জাহান নামে যাবেন তাও বলি না বরং স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কলিজাবরে দোয়া করি ও যুবক তুমি স্কুলে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও একজন প্রফেসর হও দোয়া করি রে বাবা আল্লাহর মোহাব্বত নিয়ে কথাগুলো বলতেছি তুমিও নবীর আমিও নবীর উম্ম তোমার মতো যুব স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে একত্র নামাজও সারে না ও বাবা তুমি একটু সাপোর্ট দাও সত্য কথা বলো আছে না নাই তুমি কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা কোরআন মিথ্যা সাহস থাকলে দাঁড়াইয়া কোরআন শরীফের একটা ভুল পারলে এখন বের করে দাও আমি এখনই দাড়ি কেটে ফেলবো প্যান্ট শার্টটাই লাগাবো রাস্তায় গিয়া নাচ গান করবো আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারলো না বরং অনেক বেইমানেরা ভুল বের করতে গিয়া কালে মুসলমান হয়ে গেল অ যুবকেরা মনটাকে বুঝা ওই রবের পরিচয় এখনো কেন পাইলা না রে বাবা ওই রবের ভুলিয়া তুমি কই যাইতেছো ঘুমের মধ্যে কত মানুষের মরণ হয় আল্লাহ যদি তোমারে ঘুমের মধ্যে আজরাইল পাঠাইয়া নিয়া যায় তোমার কিছু করার থাকবে না আল্লাহ তোমারে ঘুমের পরে আবার হায়াত দিলেন আল্লাহ তোমারে বাঁচানোর জন্য বাতাসের ব্যবস্থা করলেন পানির আয়োজন করলেন ওই আল্লাহকে চিনো না কেন মনের বুঝাই ওরে বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারে লাইনে ভরিয়া যদি চাকরি করিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না ও যুবক বাবা তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় পাশক তো নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না কৃষি করে নামাজ সারে না তুমি কেন পারো না ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো বুড়া মানুষ মসজিদ গিয়া পাশক তো নামাজ করে অভাব নাই আপনি বুড়া হইয়া কেন বলেন আমি পারতেছি না পর্দারা রানের আম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন সারাটা রাত বয়ান করলেও শেষ করা যাবে না রে মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামের মায়ের মতো মা এই স্টেজে কত ছাত্র কোরআনের হাফেজ পাগরি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কি পরিমাণ খুশি হয়ে গেল এরা হাফেজে কোরআনের মা বাবা হয়ে গেলেন হাসন ময়দানে আল্লাহ ডাকবেন ও হাফেজ সাপ আমার সামনে কোরআন তেলাওয়াত কর আর এক তালা বিল্ডিং উঠে যাও জান্নাতের মধ্যে আর তোমার মা তোমার বাবা সহ আরো বান্দা নিয়ে আসো সুপারিশ করো আমি আল্লাহ মা বাবার মাথায় পরায় দিব এবং তোমাকে অনুমতি দিব দশজন গুণাগারের সুপারিশ করো আমি তোমার সুপারিশ কবুল করে দশজন দিব আল্লাহর বান্দারা ও পর্দার দশটা সন্তানের মা হইয়া কোনো লাভ হবে না যদি সন্তানের কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয় সন্তানের কারণে যদি মা বাবার জেলখানায় যাইতে এই রকম সন্তান 10টা হলেও লাভ নাই জাতের সন্তান একটা যদি আদর্শ ডাক্তার ইঞ্জিনিয়ার আদর্শ প্রফেসর এক সন্তানের আদর্শের কারণে পুরা সমাজ আলোকিত হয়ে যাবে দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করবে ওই সন্তানের মা বাবার জন্য দোয়া করবে ও আম্মা জান। আপনার মতো কত মা এখন এই অঞ্চলে আছে পাঁচত্ব নামাজ পড়ে তাহার যুগ করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানের মেহনত করে আপনি কেন পারবেন না ও যুবতী বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে মা বাবার খেদমত করে পাঁচত্ব নামাজ পড়ে কখনো মোবাইলে অযথা কারোর সময় নষ্ট করে না ও আল্লাহর বান্দাবান্দিরা আল্লাহ পাক রব্বুল আলমিনে তো অন্যায়ের পরেও বেজার ইয়া কারো জন্য পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই বরং আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ চাই না আমার আদরের বান্দা বান্দী কেউ জাহান্নামে যাবে কারণ আমি জানি আমার বান্দা বড় দুরবল আমার বান্দা দুনিয়াতে সুর সহ্য করতে পারে না আমার বান্দা বান্দামশার কামড় সইতে পারে না কিন্তু দুনিয়ার গরমের থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান্নামের আগুন সহ্য করা যাবে না রে যুব আল্লাহর নবী সতর্ক বাণী করে গেলেন ওই জাহান নামের ভয় আজকে তুমি গরমের মধ্যে ফ্যান চালাও এসি চালাইয়া ঘুমাও গুণাগারেরা কবরে যখন যাবে কবর জাহান আগুন হয়ে যাবে ও আল্লাহর বান্দারা যারা গুণা নিয়ে কবরে যাবে তাদের জাহান আগুন শাস্তির কারণ আর যারা नेक আমল করবে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান এরে নবীর উম্মতের দল আল্লাহর নবী এত বড় দামি যার কোনো বুনা নাই সেই নবী 13টা বছর আবু জাহালকে বয়ান করলেন কালেমা পড়াতে পারলেন না এই জমিনের মধ্যে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরের মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না বড় বয়ানের বাইরে সমালোচনা করে করে গুনার পাল্লা বাড়ি করবে আবার ওমরের মতো কিছু আল্লাহর বান্দা আছে গুনার বোঝা কোরআনের বাগানে ডুববে মরণের কথা যখন স্মরণ হবে কান্না করে তওবা করবে ও আল্লাহর বান্দা আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন জীবন ভর গুনা করেছ তওবা করে যদি মনে মনে আল্লাহকে বলতে পারো হে মালি আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিহ্বা না পাক আমার অন্তর না পাক আমি

করিয়া তোমাকে আমি আমার ওলিদের খাতায় নামটা লেখায় দিব আমি আল্লাহ নেককারদের খাতায় নামটা লেখায় দিব ও আল্লাহর বান্দারা বয়ান সারা রাত শুনলে কি লাভ হবে যদি আপনি নামাজটা ঠিকমতো না পড়েন মা বাবার খেদমত যদি করতে না পারেন ওলামায়ে কেরামের সম্মান যদি দিতে না পারেন আপনার বয়ান শুনিয়া কি লাভ হবে অতএব আল্লাহর কাছে তওবার নিয়ত করেন মনে মনে আল্লাহকে ডেকে ডেকে বলেন আল্লাহ আমার মতো গুনাগারে ময়দানে কেউ নাই আজকে আমি তওবার নিয়ত করে ফেললাম জীবনে নামাজ না বেপর দেয় না মা বাবাকে কষ্ট দিব না তরিকার বাইরে চলবো না ওলা কেরামের পরামর্শ নিয়ে চলব দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না তও করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয় অন্তরে যদি কোনো দুর্বলতা না না থাকে যাদের অন্তরে নিয়ত আছে মরে গেলে যাব আর নামাজ ছাড়ব না হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আমরা আর কোনোদিন আল্লাহরে ভুলব না নবীর তরিকার বাইরে চলব না নামাজ ছাড়ব না মা বাবার দোয়া নিয়ে চলব তৌবা করার যদি নিয়ত হয় খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আমার হাত আমাদের আর হাতগুলো কবুল করে নেন তৌবা কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো দান করেন আমি